একটি সম্পত্তি ক্রয়-বিক্রয় চুক্তিতে ক্রেতা বিক্রেতাকে অগ্রিম অর্থ দিয়েছিলেন, কিন্তু চুক্তিতে অগ্রিম অর্থ বাজেয়াপ্ত করার কোনো সুস্পষ্ট ধারা ছিল না। এরপর বিক্রেতা মেয়াদ শেষ হওয়ার আগেই ক্রেতাকে নোটিশ দিয়ে এবং তাকে কোনো সুযোগ না দিয়েই অর্থ বাজেয়াপ্ত করতে চেয়ে মামলা করেন। আদালতের রায়: Shatabdi Properties vs Hossain Electrical Industries 75 DLR মামলায় আদালত এই রায় দেয় যে, বিক্রেতার অগ্রিম অর্থ বাজেয়াপ্ত করার দাবি আইনসিদ্ধ নয়, কারণ: ১. চুক্তিতে এর কোনো বিধান ছিল না। ২. বিক্রেতা মেয়াদ শেষ হওয়ার আগেই নোটিশ দিয়ে এবং ক্রেতাকে সুযোগ না দিয়ে অন্যায়ভাবে কাজ করেছেন। আমরা কি শিখলাম? চুক্তিতে অগ্রিম অর্থ বাজেয়াপ্ত করার সুনির্দিষ্ট ধারা থাকা জরুরি। অগ্রিম অর্থ বাজেয়াপ্ত করার আগে ক্রেতাকে যথাযথ নোটিশ দিতে হবে এবং আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই অন্যায়ভাবে ব্যবস্থা নিলে তা আইনত টিকবে না।